বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, বিপ্লব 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 বিপ্লব।
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
ফিলিস্তিন ফিলিস্তিন,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ইসরায়েলের কালো হাত।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
ফিলিস্তিন ফিলিস্তিন,
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ইসরায়েলের কালো হাত।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও,
এক হও, এক হও।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে ছাত্র জনতার পক্ষ থেকে মাত্র দুই মিনিট কথা বলবেন মোহাম্মদ রনি।
আজকে আমাদের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়ে প্রোগ্রামকে সফল করেছে তাদের সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম।
আমরা জানি যে এখান থেকে আমরা হয়তো ইসরায়েলের বিপক্ষে কোনো কিছু করতে পারবো না, আমরা হয়তো সশস্ত্র যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমরা যদি একটা পদক্ষেপ গ্রহণ করতে পারি যে আমরা তো এখানে তো অধিকাংশ আমরা মুসলিম, আমরা যদি চাই, সবাই কিন্তু স্ব ইচ্ছায় আমাদের যারা দোকানদার আছে তারা কিন্তু ইসরায়েল পণ্য বয়কট করতে পারে এবং আমরা যারা ক্রেতা আছি তারাও বয়কট করতে পারি। কিন্তু আসলে এটা কিন্তু এই পর্যন্ত বাস্তবায়ন হয়নি এবং আমরা চাই যে এই যে একটা শো দেখানো একটা মিছিল হলো, এটা যদি বাস্তবায়ন না করা যায় তাহলে বলবো এটা লোক দেখানো হয়ে গেল। আমরা যদি এমন কোনো কমিটি গঠন করতে পারি যে আমাদের আলেম ওলামার সাথে থাকবে এবং আমরা ছাত্র জনতা তাদের সাথে আছি ইনশাল্লাহ, এবং আমরা চাই যে প্রত্যেক দোকানে যেন আমরা তদারকি করবো যে ইসরায়েলি প্রোডাক্ট কেউ বিক্রি করবে না, এ বিষয়ে আমাদের সহমত আছে কিনা? আমরা আমরা আলেম ওলামাদের সাথে যোগাযোগ রাখবো এবং আপনারা সবাই থাকবেন। আমরা মসজিদে মসজিদে ইনশাল্লাহ এই বিষয়ে আলোচনা হবে। এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আমরা কমিটি আনার চেষ্টা করব এবং এখানে কোনো দলীয় প্রভাব রাখবো না ইনশাল্লাহ। আমরা সবাই সাধারণভাবে যেন আমরা এই, কারণ আমরা এখান থেকে হয়তো যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমরা তাদের পণ্য বয়কট করলে বাংলাদেশ এই পণ্যের জন্য প্রত্যেকটা দেশের জন্য একটা বড় স্থান। আমরা যদি পণ্য বয়কট করি সবার ব্যবসা বাণিজ্য অনেক লোকসান হবে। যুদ্ধ করতে অবশ্যই অর্থ প্রয়োজন, যেটা আমরা অর্থনৈতিকভাবে তাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারি। সবাইকে ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ আশা করি।
আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি পালন করছেন কপিলমুনি বাইতুস সালাম কেন্দ্রীয় মসজিদের সহসভাপতি আলহাজ ইউনুস শেখ ইউনুস সিদ্দিকী। আলহাজ ইউনুস সিদ্দিকীর সভাপতিত্বে আজকের অনুষ্ঠানের সম্মানিত মুসলিমবৃন্দ, আপনারা জানেন পৃথিবীর নৃশংস হত্যার যজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। এর প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল। বড় কষ্ট এবং দুঃখ লাগে আরব কান্ট্রিতে যাদেরকে আল্লাহ হোয়াইট সোনা দিয়েছে, তারা আজকে মুখে গুলো ফেলে বসে রয়েছে। আমরা বাংলাদেশ একটি ক্ষুদ্র রাষ্ট্র, এই রাষ্ট্র থেকে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই আগুনের তুর্কিতে যখন গাঙ্গে প্রস্রাব করছিল, তারই ধারাবাহিকতা আমরা বাংলাদেশ থেকে তাদের মুখে প্রস্রাব করে দিলাম। সম্মানিত এলাকাবাসী, জানেন দীর্ঘ বত্রিশ বছর যাবৎ সড়ক আন্দোলনের সঙ্গে আমরা জড়িত। আমি মনে করতাম এই বাংলাদেশের সড়ক আন্দোলন একটি বিরাট সংগঠন, কিন্তু আমরা বাংলাদেশে যেমন নিরাপদ নয়, সারা বিশ্বে মুসলমানরাও কিন্তু কোনো নিরাপদ নেই। এই কারণের জন্য আজকে আমরা এই সমাবেশ ডেকেছি। আমরা পাড়ায়, মহল্লায়, গ্রাম, বাজার সহ আমরা মুসলিমরা ভেদাভেদ ভুলে ইসরায়েলি পণ্য বয়কট করি। সেই সঙ্গে আমরা সারা বিশ্বের মুসলমানের সঙ্গে একাত্ম ঘোষণা করছি। আপনারা সবাই সম্মিলিতভাবে এই একাত্মকে ঘোষণা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন কপিলবাড়ি সরকারি বিদ্যা মন্দিরের ধর্মীয় শিক্ষক এস এম আবুল হোসেন ভাই।
কাছে এই ইহুদি চক্র চক্র যখন আশ্রয় চেয়েছিল ইসরায়েল রাষ্ট্রে, তখন তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল। মুসলমানরা মানব দরদি, তাই তাদেরকে আশ্রয় দিয়েছিল। তারপরে ইয়ে বাংলা গ্রাম বাংলার একটা প্রবাদ আছে, যে পাতে খায় সেই পাতে পায়খানা করে। ওরা ওই দেশে ইসরায়েলে আশ্রয় গ্রহণ করে কিছুদিন পরে এসে মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত শুরু করলো। ওই দেশকে তারা দখল করে নিয়ে মুসলমানদেরকে আস্তে আস্তে ফিলিস্তিনি নামক এই ভূখণ্ডে কোণঠাসা করে রাখলো এবং সেটাও কিভাবে নিশ্চিহ্ন করে দেওয়া যায় সেজন্য তারা বছরের পর বছর এই নারী, শিশু এবং সাধারণ মানুষদেরকে নির্বিচারে হত্যা করছে। ইদানিং আমরা দেখেছি এই ফিলিস্তিনে এমন একটা বর্বরোচিত হামলা চালিয়েছে, সেখানে নারী, শিশু, কোন সাংবাদিক এবং সহযোগিতা কর্মী, রেড ক্রিসেন্টের কর্মী কেউ রক্ষা পায়নি। আমরা এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা করছি এবং বিশ্ব মুসলমানদেরকে, সাতান্নটি মুসলিম দেশকে আমরা বাংলাদেশের এক প্রান্ত থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এই বড় হামলার উচিত শিক্ষা দেওয়ার জন্য এবং জাতিসংঘের মাধ্যমে এর উপযুক্ত বিচার দাবি করছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে ছাত্র জনতার পক্ষ থেকে মাত্র দুই মিনিট কথা বলবেন মোহাম্মদ রনি।
আজকে আমাদের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়ে প্রোগ্রামকে সফল করেছে তাদের সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমরা জানি যে এখান থেকে আমরা হয়তো ইসরায়েলের বিপক্ষে কোনো কিছু করতে পারবো না, আমরা তো সশস্ত্র যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমরা যদি একটা পদক্ষেপ গ্রহণ করতে পারি যে আমরা এখানে তো অধিকাংশ আমরা মুসলিম, আমরা যদি চাই, সবাই কিন্তু স্ব ইচ্ছায় আমাদের যারা দোকানদার আছে তারা কিন্তু ইসরায়েল পণ্য বয়কট করতে পারে এবং আমরা যারা ক্রেতা আছি তারাও বয়কট করতে পারি, কিন্তু আসলে এটা কিন্তু এই পর্যন্ত বাস্তবায়ন হয়নি। এবং আমরা চাই যে এই যে একটা শো দেখানো একটা মিছিল হলো, এটা যদি বাস্তবায়ন না করা যায় তাহলে বলবো এটা লোক দেখানো হয়ে গেল। আমরা যদি এমন কোনো কমিটি গঠন করতে পারি যে আমাদের আলেম ওলামার সাথে থাকবে এবং আমরা ছাত্র জনতা তাদের সাথে আছি ইনশাল্লাহ, এবং আমরা চাই যে প্রত্যেক দোকানে যেন আমরা তদারকি করবো যে ইসরায়েলি প্রোডাক্ট কেউ বিক্রি করবে না, এমনি আমাদের সহমত আছে কিনা?
আমরা আমরা আলেম ওলামাদের সাথে যোগাযোগ রাখবো এবং আপনারা সবাই থাকবেন। আমরা মসজিদে মসজিদে ইনশাআল্লাহ এই বিষয়ে আলোচনা হবে। এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ আমরা কমিটি আনার চেষ্টা করব এবং এখানে কোনো দলীয় প্রভাব রাখবো না ইনশাআল্লাহ। আমরা সবাই সাধারণভাবে যেন আমরা এই, কারণ আমরা এখান থেকে হয়তো যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমরা তাদের পণ্য বয়কট করলে বাংলাদেশ এই পণ্যের জন্য প্রত্যেকটা দেশের জন্য একটা বড় স্থান। আমরা যদি পণ্য বয়কট করি সবার ব্যবসা বাণিজ্য অনেক লোকসান হবে। যুদ্ধ করতে অবশ্যই অর্থ প্রয়োজন, যেটা আমরা অর্থনৈতিকভাবে তাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারি। সবাইকে ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ আশা করি।